প্রাতঃ সকালে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। Hello, hello, hello.
Hello, hello, hello.
সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। এই লাইভ সিস্টেম, ইউটিউব লাইভ সিস্টেমে যারা যুক্ত হবেন তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। এই লাইভ সিস্টেম, ইউটিউব লাইভ সিস্টেমে যারা
তো আজ এই সকালে সকলার দীর্ঘায়ু কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি প্রত্যেকটা মানুষের। আপনারা যুক্ত হয়ে যাবেন আপনাদের ভাগ্য নির্ধারণ করতে, ভাগ্য নির্ধারণ করতে লাইভে যুক্ত হয়ে যাবেন। আর লাইভে যুক্ত হয়ে নিজেকে প্রচলন করুন, নিজেকে প্রচলন করুন, নিজেকে প্রচলন করুন ইউটিউব লাইভে। ইউটিউব লাইভে আপনাকে পথ, দর্শন, মার্গ দেখাবে। ইউটিউব মানে ইতিহাস, ইতিহাস রক্ষণাবেক্ষণ করে ইউটিউব লাইভ। তাই আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। ইউটিউব লাইভ সকলেই করবেন, লাইভ সিস্টেম করা ভালো, নিজেকে প্রকাশ করা যায় মানুষের মাঝে। যারা যুক্ত হবেন তাদেরকে জানাই ভালোবাসা ও অবিরাম ভালোবাসা এই লাইভে। তো আজকে সকালে লাইভটি করলাম, YouTube live system face value দেখি আমাকে সে কতটা দর্শন মার্গের পথ দেখায়। তো আপনারা সকলেই ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন। থাকবো, সব সময় পাশে থাকবো, প্রতিটা মানুষের পাশে থাকবো, চেষ্টা করব জীবন চলার পথ সবার যেন সুন্দর হয়, এই প্রয়াস নিয়েই আজকে ইউটিউব লাইভ। তো ইউটিউব লাইভ আমরা সকলেই বুঝি না, জানি না, তারপরও আমরা ইউটিউব সম্পর্কে আমি ততটা অভিজ্ঞ নই, তারপর আমার ইউটিউব লাইভ সিস্টেম করতে ভালো লাগে। আমার এটা অনেকদিন যাবৎ মানে প্রয়াস ছিল যে আমি একটি ইউটিউব লাইভে অংশগ্রহণ করব, ইউটিউব লাইভে থাকবো। আর যারা যারা থাকবেন MD Tanvir Rahman, MD Tanvir Rahman, MD Tanvir Rahman, thanks a lot big brother. আসলে সবাই ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, তো ফেসবুক নিয়ে যে ব্যস্ত থাকে, যে যার মতন থাকবে, আমি আমার মতন, আমার ভালো লাগে আমি ইউটিউব লাইভে থাকবো। আপনারা ইউটিউব লাইভ করবেন অবশ্যই। ইউটিউব আপনাকে আলোর পথ দেখাবে, ইউটিউব আপনাকে আলোর পথ দেখাবে। তাই ইউটিউব লাইভ সিস্টেমটা সর্বপ্রথম কে চালু করছে জানি না, কিন্তু আমি আমার মত প্রকাশে আমি YouTube live system face value চালিয়ে যাব। আর আশা করি ইউটিউব লাইভে সকলেই যুক্ত হবেন আর আপনাদের মনোকথোপকথন প্রকাশ করুন ইউটিউব লাইভে। সবসময় খেয়াল রাখবেন ভালো কিছু করার, যাতে মানুষ আপনাকে ভালোবাসে। যে প্রয়াসে মানুষ আপনাকে খুঁজবে সেই প্রয়াস করার চেষ্টা করুন, যাতে এই সমাজ, এই সংসার আপনাকে মনে রাখে। আমি একজন সাধারণ মানুষ বটে, আমি একজন সাধারণ মানুষ, তো জ্ঞান দেওয়ার মতন কিছুই নেই। সোনালী রয়, সোনালী রয়, হরে কৃষ্ণ। লাইভ স্ট্রিমে, ইউটিউব লাইভ স্ট্রিমে আপনাকে স্বাগতম। ইউটিউব লাইভ স্ট্রিমে আপনাকে স্বাগতম। আমি চেষ্টা করব সপ্তাহ বা মাস অন্তর বা সপ্তাহ অন্তর ইউটিউব লাইভে আসার। আপনিও আসুন, আপনিও প্রয়াস যোগান ইউটিউব লাইভে। আসলে সাফল্যটা এত সহজ নয়। সাফল্য পেতে হলে বহুত পথ অতিক্রম করতে হয় সাফল্য পেতে হলে। আর এই লাইভ সিস্টেমের দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। লাইভ সিস্টেমের দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। আমি তো সামান্য নগণ্য মাত্র মানুষ, হয়তো ভুলের জগতেও থাকতে পারি বা ভুলের ঊর্ধ্বেও থাকতে পারি, বা ভুলের ঊর্ধ্বে সৃষ্টি স্থিতি, যিনি এই পৃথিবী সংসার জগৎ তৈরি করেছেন তিনি ভুলের ঊর্ধ্বে, আর তার ঊর্ধ্বে আমরা কেউই নই।
ইউটিউব লাইভ প্ল্যাটফর্ম আপনাকে দিগন্তের পথ খুঁজে দেখাবে, আলোর পথ দেখাবে এবং তার সাথে যুক্ত থাকুন, ভালো কিছু প্রয়াস পাবেন। যারা ইউটিউব ব্লগ করে থাকেন অবশ্য তারাও আপনারাও ইউটিউব লাইভ করবেন। আসলে ইউটিউব লাইভ অনেকেই বোঝে না, আবার ইউটিউব লাইভ খুব সহজ, সহজ একটা বিষয়। এই সহজ বিষয়টাকে আপনি গ্রহণ করুন আপনার নিজের মতন করে। ইউটিউব লাইভ একটি সহজ বিষয়, আপনি আপনার নিজের মতন করে গ্রহণ করুন, ভাগ্য আপনার সুপ্রসন্ন হবেই। যারা ব্লগ করে তারা ব্লগ করে, যারা রিল করে তারা রিল করে, যারা সমাজ নিয়ে লেখে তারা সামাজিক নিয়ে লেখে, যারা ধর্মীয় প্রচারণ করে তারা ধর্মীয় প্রচারণ নিয়ে লেখে, যারা নিজেকে প্রচারণ করে তারা নিজেকে প্রচারণ করে, আর যারা ইতিহাস লেখে, যারা ইতিহাস লেখে তারা ইতিহাস নিয়ে লেখালেখি করে। তো আমরা লাইভ স্ট্রিম করে থাকব নিজেকে প্রকাশ করার জন্য, লাইভ স্ট্রিম করে থাকবো নিজেকে প্রকাশ করার জন্য। অবশ্যই যুক্ত হয়ে যাবেন আর দুই একটি কমেন্ট করে যাবেন। দু একটি কমেন্ট করলে হয়তো দেখা যায় আপনি আমার সাথে সংযুক্ত আছেন, আমি আপনাকে চিনতে পারলাম, জানতে পারলাম, বুঝতে পারলাম। Live stream. Thanks a lot, thanks YouTube platform আমাকে এত সুন্দর একটি জায়গা তৈরি করে দেওয়ার জন্য। তো ইউটিউব লাইভে যারা আসছেন তাদেরকে স্বাগত জানাই। তো সকলেই ইউটিউব লাইভ স্ট্রিম করে থাকবেন নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য। আমি চেষ্টা করব ভাগ্য পরিবর্তন হোক বা না হোক সকলের সাথে থাকার জন্য। বিরহ যাতনা কেহ সইতে পারে না, বিরহ যাতনা কেহই সহিতে পারে না। এ রজনী যেন যায় তোমার অপেক্ষায়, এ রজনী যায় যেন তোমার অপেক্ষায়। এই ইউটিউব লাইভ স্ট্রিমে যারাই যোগদান করবেন, আমি কিছু দিতে পারবো না, কিছু দিতে পারবো না, শুধু দুই একটি কমেন্ট রেখে যাবেন আর নিজেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে পথ চলবেন। YouTube live system, all world live YouTube. YouTube আপনাকে দর্শন মার্গের পথ দেখায়। আপনি যদি কখনো কোনো সংশয় পড়ে থাকেন যে আমি এই বিষয়টা জানি না, আপনাকে সেই বিষয়টা ইউটিউব জানাবে যদি তার জানা থাকে। ইউটিউব সংরক্ষণ করে রাখে আপনার জীবন মার্গ, দর্শন মার্গ, এবং যা কিছু হারিয়ে যায় তা ইউটিউব সংরক্ষণ করে রাখে, যদি তাকে আপনি সংরক্ষণ করে রাখার স্থান তৈরি করে দেন।
তো বন্ধুরা, ইউটিউব লাইভে সকলেই যোগদান করবেন, নিজেকে তৈরি করবেন, নিজেকে তৈরি করবেন, গঠন করবেন, আর ইউটিউব থেকে ভালো কিছু অর্জন করবেন। জ্ঞান অর্জন করতে হলে ইউটিউবে আপনাকে আসতেই হবে। জ্ঞান অর্জন করতে হলে ইউটিউবে আপনাকে আসতেই হবে 100%। 100% নয়, 99%। তার যদি জানা থাকে, ইউটিউব প্ল্যাটফর্মে যদি জানা থাকে, সে আপনাকে পথ দর্শন করাবেই। এ কারণে আপনি ইউটিউবে আসুন, ইউটিউব লাইভ করুন, দেখুন, জানুন। ওয়াচিংয়ে মাত্র 8 জন, 5 জন, 23 জন ওয়াচিং ছিল। তো এই শুরুর লগ্নটা জানি না কেমন হবে। এমডি তালহা ডালি, হ্যাঁ ভাই, চেষ্টা করব, চেষ্টা করব। আপনিও আসুন ইউটিউব লাইভে, ইউটিউব লাইভে আসুন। যার ইউটিউব লাইভে যে ইউটিউব লাইভ যেই করবে না কেন, তার সাপোর্টে আছি। যে ইউটিউব লাইভে আসবে তার সাপোর্টে আছি, সে যেই হোক। আপনাকে আপনার দর্শন পথ থেকে অনেক দূরে নিয়ে যাবে ইউটিউব লাইভ। ইউটিউব লাইভ প্রদত্ত মানব সমাজের দর্শন শাস্ত্র। আপনি হিসাব করে দেখেন, ইউটিউবে জ্ঞানের পরিধিগুলা ঢালমান। আপনার যদি কিছু জানা না থাকে, আপনি ইউটিউবকে প্রশ্ন করবেন, তার যদি জানা থাকে সে প্রশ্নের সমাধান আপনাকে ইউটিউব দেবে। যদি সেই প্রশ্নের সমাধান জানা থাকে, তাহলে সেই প্রশ্নের সমাধান আপনাকে ইউটিউব দেবে। তো যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা নেবেন, কমেন্ট করবেন। আর আপনিও যদি ইউটিউব করে থাকেন, ইউটিউব লাইভ সিস্টেম করে থাকেন, অবশ্যই আমাকে বন্ধু করে নেবেন, অবশ্যই আমাকে বন্ধু করে নেবেন। আমি আপনার পাশে থাকার চেষ্টা করব। আপনাকে আমি ভালো, আমি একটু কমেন্ট বক্স খুঁজে বেড়াচ্ছি।
এই যে এই সকাল সকলারই ভালো কাটুক, এই সকাল সকলারই ভালো কাটুক, সেই প্রার্থনাই করি। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো। ওয়াচিংয়ে মাত্র 5 জন, ওয়াচিং মাত্র 5 জন। সকলেই যুক্ত হয়ে যান, সকলেই যুক্ত হয়ে যান। ওয়াচিংয়ে মাত্র 5 জন আছে। ইউটিউব লাইভ সিস্টেম আপনাকে বহু পথ দর্শন করাবে। আপনি যা ভাবছেন তা নয়। ইউটিউবে আসুন, লাইভ করুন, নিজেকে তৈরি করুন, আর তৈরি করুন ভালো মানুষ হিসাবে, ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো ব্লগ তৈরি করুন যা মানুষের হৃদয় আকর্ষণ করে। এমন কোনো কিছু করবেন না যা মানুষের কাছে আপনি হাস্যকর হন। তাই বলছি, আপনি ইউটিউবে আসুন, ইউটিউব লাইভ করুন। ইউটিউব এই প্ল্যাটফর্মটি সকলার জন্য তৈরি করেছে। আপনাকে লাইভ সিস্টেম করতেই হবে। প্রতিদিন বা সপ্তাহ অন্তর একদিন লাইভ করুন। আপনি পরিচিতি তৈরি করুন মানুষের মাঝে, আমি কেমন, আমার ভিডিও কেমন হয়, আমার রিল কেমন হয়, আমার ছবি পোস্ট কেমন হয়। আপনি তৈরি করুন, একটু নিজেকে তৈরি করুন চলার পথে। আর পাশে থাকবেন সকলেই, ভালোবাসা চাই সকলের এই ইউটিউব লাইভে। আমাকে পথ দেখাবে, আমাকে পথ দেখাবে ইউটিউব। ইউটিউব আমাকে পথ দেখাবে যে তুমি এই পথে চলো, এই পথে চললে তোমার পথ সুন্দর হবে, সুচারু হবে। তো আমি চেষ্টা করব ইউটিউবের গাইডলাইন মেলে চলার, ইউটিউবের গাইডলাইন মেনে চলার চেষ্টা করবো। আর আপনিও লাইভে ধন্যবাদ, ধন্যবাদ দাদা। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আপনি যদি ইউটিউব ব্লগার হয়ে থাকেন, অবশ্যই আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। কারণ ইউটিউব, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। বন্ধু করিয়েন, অবশ্যই অবশ্যই বন্ধু করব দাদা, দাদা অবশ্যই বন্ধু করব। আর আপনার ইউটিউব লিঙ্কটি, আপনার ইউটিউব আইডির নামটি অবশ্যই আপনি আমাকে হাইলাইট করে লিখে দেবেন। আমি তাহলে আপনাকে সাবস্ক্রাইব করতে পারবো ভাই। অবশ্যই এইটুকু আপনি আমার জন্য করবেন, আমি তার জন্য আপনার কাছে কৃতজ্ঞ থাকব। অবশ্যই আপনার ইউটিউবের লিঙ্কটি আপনি আমাকে দিয়ে দেবেন। ইউটিউবের লিঙ্কটি যদি আপনি আমাকে দিয়ে দেন, তাহলে আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারবো। আর এই আপনি অবশ্যই লাইভ স্ট্রিম করবেন, লাইভ স্ট্রিম করলে সামনে আগাতে পারবেন, ইউটিউব লাইভ স্ট্রিম আগাতে পারবেন। ইউটিউব লাইভ স্ট্রিম সম্পর্কে আপনার, আমি মনে করি, অশেষ ধারণা আছে ইউটিউব লাইভ স্ট্রিম সম্পর্কে। তো আপনি ইউটিউব লাইভ স্ট্রিম করবেন, আপনার দর্শন মার্গ প্রস্থান করার চেষ্টা করবেন, যাতে মানুষ আপনাকে বোঝে, জানে। আপনার ইউটিউব লিঙ্কটি আপনি আমাকে কমেন্টের মাধ্যমে দিয়ে দেবেন, এটুকু আপনার কাছ থেকে আশা করি। তাহলে আমি আপনার পরিবারে যেতে পারবো, আর নয় কিন্তু আমি আপনার পরিবারে যেতে পারবো না। এমডি মাহিদ, এমডি তালহা ঢালি, আপনার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে দেখা যাচ্ছে। তো ধন্যবাদ আপনাকে। আপনি সামনে আরও এগিয়ে যান, এই প্রার্থনাই করি। তো বন্ধু হিসাবে পাশে রাখবেন, আর আমিও চেষ্টা করব যথাসাধ্য বন্ধু হিসাবে পাশে রাখার। কিন্তু আপনি আমাকে আপনার ইউটিউব লিঙ্কটি কিন্তু দিলেন না। ইউটিউব লিঙ্কটি দিয়ে দিলে কিন্তু আমি আপনার পরিবারে যেতে পারবো। আর যদি আপনি নামের মাধ্যম দিয়ে চালান, যে এমডি তালহা ঢালি, আপনি যদি নামের মাধ্যম দিয়ে 1000 নামের মাধ্যম দিয়ে চালান, তাহলে আমি আপনার পরিবারে যেতে পারবো। আর যদি আপনি অন্য নাম দিয়ে চালান, তাহলে কিন্তু আমি আপনার পরিবারে যেতে পারবো না। তো চেষ্টা করব, কারণ ইউটিউব ম্যাক্সিমাম জিমেল আইডি থেকে খোলা হয়, জিমেল আইডি থেকে খোলা হয়, তার কারণে অনেকেই কিন্তু নাম খুঁজে পায় না। দেখা যায় এক একজনে এক এক রকম নাম দেয়, তারপরও কমেন্ট বক্সে সেই রকম নাম আসে কিনা জানি না। তো চেষ্টা করব পরবর্তী ধাপে জানার জন্য। আর ইউটিউবের গাইডলাইন যেভাবে দেয় সেইভাবে মেনে চলবেন, আমি চলবো। আপনার কাছ থেকেও আমার অনেক কিছু শেখার আছে। বন্ধু করে তো নিব দাদা। হ্যাঁ দাদা, ঠিক আছে, ঠিক আছে। আমি আমার লাইভ স্ট্রিম শেষ হয়ে এলে, ইউটিউব লাইভ স্ট্রিম শেষ হইলে আমি আপনাকে বন্ধু করে নেব। আর আপনি আমার পাশে সর্বদা থাকবেন বন্ধু হিসাবে, ভাই হিসাবে। এর বেশি কিছু চাই না। আর আমিও চেষ্টা করব আপনাকে আপনার পরিবারে গিয়ে ভালোবাসার যোগান দিতে। আর লাইভ স্ট্রিম করেন, লাইভ স্ট্রিম করেন। ইউটিউব যখন আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, আমার লাইভ স্ট্রিম করতে কোনো দ্বিধা নেই। তাই আমি চেষ্টা করব লাইভ স্ট্রিমে যাওয়ার জন্য। আমি ফ্রম বাংলাদেশ, অবশ্যই আপনি জানেন বা আমার ব্যবহারে আপনি বুঝতে পারছেন আমি বাংলাদেশি। আমার বিভাগ বরিশাল, আমার বিভাগ বরিশাল। যদি আপনি বরিশালের কোনো জেলার হয়ে থাকেন অবশ্যই জানাবেন, বা কোন জেলার কোন বিভাগের হয়ে থাকলে জানাবেন। তাহলে জানা থাকলে অবশ্যই মানে জীবনে লাইভ করেননি না দাদা, এটা বললে ভুল হবে, কিন্তু এখন থেকে চেষ্টা করবেন। ইউটিউব আপনাকে সামনে আলোর পথ দেখাবে। আমি বলেছি তো, ইউটিউব আপনাকে সামনে আলোর পথ দেখাবে। তবে হ্যাঁ, আপনাকে শর্ত অনুযায়ী বা ইউটিউবের গাইডলাইন অনুযায়ী থাকতে হবে। আপনি শরীয়তপুর, ও, আমি বরগুনা জেলা, বরিশাল বিভাগ, বরগুনা জেলা। তো দর্শনের কিছু ভিডিও তৈরি করবেন যা দেখে মানুষ আপনাকে খুঁজে নেবে। আমি ভাই ধর্মীয় ভিডিও করে থাকি, হ্যাঁ, ধর্মীয় ভিডিও করে থাকি। আর জীবনে লাইভ করেন নাই, কিন্তু এখন থেকে লাইভ করতে হবে ভাই। লাইভ না করলে আপনার দেখা যায় পরিচিতিটা অনেক কমে যাবে। অতএব ইউটিউব প্ল্যাটফর্ম তৈরি করছে লাইভ করার জন্য, আপনি লাইভ করেন। ঢাকা বিভাগ, অবশ্যই, অবশ্যই।
আসলে আমি বহুকাল ধরে ভেবেছি, আমি এই ইউটিউব জগতে আসার পরে আমি ইউটিউব জগতে আসার পরে আমি বহুকাল ভেবেছি, মানে এই ধরেন যে কয় বছরই হোক না কেন, প্রায় 5-6 বছর ধরে ভেবেছি এত ইউটিউবে যেন আমি একটু লাইভ করতে পারি। এটা আমার প্রয়াস, মনের প্রয়াস। ইউটিউবে যেন আমি একটু লাইভ করতে পারি, আমার ব্যক্তিগত পরিচিতিটা যেন আমি তৈরি করতে পারি। এই জন্যে আমি ইউটিউব লাইভে যুক্ত হলাম। আপনি যুক্ত হবেন, আস্তে আস্তে কথা বলুন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, একটা সময় দেখবেন আপনি অনর্গল কথা বলতে পারতেছেন। আপনি অনর্গল ইউটিউবে কথা বলতে পারতেছেন। আর ইউটিউবের গাইডলাইন মানবেন, কিন্তু ইউটিউবে এমন কোনো পোস্ট করবেন না, এমন কোনো ছবি দেবেন না, এমন কিছু করবেন না যাতে আপনার পরিচিতিটা নষ্ট হয়ে যায়। আর আমি তো চেষ্টা করবই। ইউটিউব জিন্দাবাদ, ইতিহাস জিন্দাবাদ। ইউটিউব সংরক্ষণ করে রাখে জীবনের প্রত্যেকটি ধাপ ইউটিউব সংগ্রহ করে রাখে। যে আপনি যদি কোনো কিছু না জানেন, আমি চেষ্টা করি, আমি অনেক কিছু জানি না, আমি অনেক কিছু জানি না, তো আমি ইউটিউব থেকে জানার চেষ্টা করি। আমি অনেক কিছু জানি না, ইউটিউব থেকে জানার চেষ্টা করি। দাদা, লজ্জা পাওয়ার কিছু নেই, লজ্জা পাওয়ার কিছু নেই। আপনি বললাম না, আপনি একটা কথা বলুন, দুইটা কথা বলুন, তিনটা কথা বলুন, চারটে কথা বলুন, আপনি আস্তে আস্তে কথা বলতে থাকুন, তাহলে আপনার হয়ে যাবে, হয়ে যাবে। চেষ্টা করুন। ওয়াচিংটা ডাউন হয়ে গেল, ওয়াচিংটা ছিল 23, নেমে আসছে 3-এ, তো সমস্যা নেই। আমি আস্তে আস্তে ধারা মোতাবেক আগাবো। অবশ্যই ইউটিউব আমাকে প্ল্যাটফর্ম তৈরি করে দেবে, সেই প্রার্থনাই থাকবে ইউটিউবের কাছে।
আজ এই সকালে ইউটিউব লাইভ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। যতটুকু সময় দিয়েছেন এতেই নিজেকে ধন্য মনে করছি। আর গঠনমূলক কমেন্ট করবেন, গঠনমূলক, যে কমেন্টে আপনার ক্ষতি না হয়, গঠনমূলক কমেন্ট করবেন, যেন ইউটিউব আপনাকে অন্যর কাছে আপনাকে পৌঁছে দিতে পারে গঠনমূলক কমেন্টের মাধ্যমে। গঠনমূলক। আর একটি কমেন্ট বারবার কোনোখানেই করবেন না, যেখানে যান না কেন আপনি কমেন্ট ঘুরিয়ে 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 করবেন, তাহলে দেখবেন আপনার পথটা অগ্রসর হয়ে যাবে অনেক। লজ্জা হচ্ছে প্রতিটা মানুষেরই ভূষণ। আমি নারী পুরুষ উল্লেখ করিনি, প্রত্যেকটা মানুষেরই লজ্জা আছে। কি চাচা? তাহলে চলে যান চাচা, একটু কাজ। এই সকাল বহমান, এই দিবা রজনী বহমান। আপনি হাজারো মানুষ প্রতি দৈনিক নানা রকম ব্যস্ততার মাঝে ঘুরে বেড়ায়, হাজারো মানুষ কর্মব্যস্ততার মাঝে ঘুরে বেড়ায়।